আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কক্সবাজারের ডলফিন রেস্তোরাঁর মতো মুগ ডাল ভুনার একটা রেসিপি তৈরি করে দেখাবো। এটা রুটি এবং পরোটার সাথে খেতে অসম্ভব ভালো লাগে। এখানে আমি আগেই ভেজে নিয়েছি মুগ ডালটা। অবশ্যই মুগ ডালটা ভেজে নিতে হবে। আমার আগে মুগ ডালটা ভাজা ছিল, এক কাপ থেকে একটু বেশি নিয়েছি আমি। আর এটা আমি তিন চারবার করে ধুয়ে ধুয়ে নিব। ধুয়ে নিয়েছি আমি, নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি একটা হাঁড়ির মধ্যে। এরপরে কোনো লবণ দেওয়া লাগবে না, এটা এমনিতে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে, যাতে পানিটা টেনে যায় এমনভাবে সেদ্ধ করে নেব। আর যারা আমার রেসিপিটা দেখতে শুরু করেছেন, এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ডালটা ডালটা কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি, একবার পানিটা শুকিয়ে নিয়েছি, দেখিয়ে দিলাম আপনাদেরকে। চুলার একটা প্যান বসিয়ে দিয়ে এখানে আমি দুই টেবিল চামচ থেকে সামান্য একটু বেশি হবে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর এই রান্নায় কিন্তু তেলের পরিমাণ একেবারে কম ব্যবহার করা হয়। আর পেঁয়াজটা একটু বেশি দিতে হবে, বড় সাইজের এখানে আমি দুইটা পেঁয়াজ দিয়েছি কুচি করে। আর দিয়ে দিব গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা এবং লবঙ্গ। এলাচগুলোর মুখটা একটু ফাটিয়ে দিয়েছি, এতে করে এটা খুব সুঘ্রাণ বের হবে। এরপরে আমি পেঁয়াজটা এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিব, অর্থাৎ একটু ব্রাউন কালার করে ভেজে নিব আর কি, এই যে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিব আদা রসুন বাটা, দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা আমি এখানে অ্যাড করেছি। এরপরে দিয়ে দিব টমেটো পেস্ট দুই টেবিল চামচ পরিমাণ। আর আপনারা চাইলে এখানে আস্ত টমেটোটা ব্যবহার করতে পারেন, কিন্তু এখনকার টমেটো সহজে সেদ্ধ হয় না, এটা হচ্ছে সমস্যা। এরপরে এটাকে আমি এক মিনিটের মতো ভেজে নিব আদা রসুন এবং টমেটোটাকে। আর এ পর্যায়ে দিয়ে দিব ঝালের জন্য মরিচ। আর এই রান্নাটা কিন্তু এই ডাল ভুনায় মরিচের পরিমাণটাও কম ব্যবহার করা হয়, ঝালটা এত বেশি হয় না। দিয়ে দিচ্ছি আমি এক চামচ থেকে সামান্য একটু বেশি মরিচের গুঁড়া আর এক চামচ থেকে একটু কম হলুদের গুঁড়া দিয়ে একটু মিশিয়ে নিলাম। আর এ পর্যায়ে দিয়ে দিব ধনিয়া এবং জিরার গুঁড়া একসাথে আমি পেস্ট করে নিয়েছি, এক চা চামচের মতো হবে। খুব ভালো মতো মিশিয়ে নিব। আর এই পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নিব। আর মশলা কষি কষানো হয়ে গেলে তেলটা যখন ছেড়ে দিবে তখন আমি আগে থেকে সেদ্ধ করে রাখা মুগ ডালটা পুরোটাই দিয়ে দিব।
পুরোটা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার এই রেসিপি, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ফেসবুক থেকে দেখে পেজে ফলো দিয়ে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। লবণ দিয়ে আরও এক মিনিটের মতো রান্না করে নিয়েছি, অর্থাৎ কষিয়ে নিয়েছি ডালটাকে মশলার সাথে। এরপরে আমি এখানে দুই কাপের মতো পানি দিয়ে দিয়েছি। যেহেতু আমার ডালটা আগে সেদ্ধ করার জন্য এখানে পানির পরিমাণটা বেশি দিতে হবে না। দুই কাপের মতো পানি দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর এখন এখানে শেষে আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। আর অবশ্যই গরম মশলা গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু এই ডালের টেস্টটা অনেক বেশি ভালো আসে, খেতে খুবই ভালো লাগে। মিশিয়ে নিয়েছি আমি গরম মশলাটাকে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি মিডিয়াম আছে চার থেকে পাঁচ মিনিট আমি রান্না করে নিব। এর মধ্যে এটা হয়ে যাবে। যেহেতু আগে ডাল সেদ্ধ করা, এই জন্য সময় বেশি লাগবে না রান্নাটা হতে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই যে রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে। শেষে আমি তিন চারটা কাঁচামরিচ এরকম মাঝখান দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এটা এরকম মাখা মাখা হবে। আর এটা এই মাখা মাখার জন্য কিন্তু এটা ডাল এবং রুটি এবং পরোটার সাথে খেতে অসম্ভব মজা লাগে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিটা, খুবই ভালো লাগে। সকালবেলা নাস্তার জন্য এটা খুবই একবারে উপকারী একটা রেসিপি। সার্ভ করে আপনাদেরকে আমি দেখালাম। শেষে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর এটা কীরকম হয়েছে দেখেন, দেখাচ্ছি আপনাদেরকে চামচ দিয়ে। এই যে এরকম মাখা মাখা। আর এটা কিন্তু আমি সকালবেলা পরোটা দিয়ে খেয়েছি, খুবই মজা লেগেছে। এই যে সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।